আপনার আহ, প্রথমে কি হয়েছিল? আগের যে ব্যাপারগুলো, যে হার্টের ইনটিং, সেগুলো না, মানে এই সমস্যাটা যেদিন হলো সেদিন আপনি কোন সময় আপনার পায়ে ব্যথা?
পায়ের সমস্যাটা হলো আমাদের মালিক সমিতি, আমরা একটা টিকে ওইখানে যাওয়ার পরে এখানে একটা মাঠ আছে, আর কি বন্ধু বান্ধবরা বলতেছে ক্রিকেট খেলবো বা এটা খেলবো, ফুটবল লাইট হইতেছে।
হুম।
এই ফুটবলটারে মনে করেন আসে একটু দৌড় দিয়ে মারতে গেছি, এর মধ্যে রডটানা দিয়ে দিছে।
আচ্ছা, আপনি তো নর্মালি কি ফুটবল খেলেন কিংবা দৌড়ঝাঁপ করেন?
না না না,
করেন না। হঠাৎ করে ওই দিন করতে গেছেন, তো তখন হঠাৎ করে রক টান দিল।
হ্যাঁ হ্যাঁ, রড টানিছে পায়ের মধ্যে।
আচ্ছা, দেওয়ার পরে আপনি কি করলেন তখন?
আমি তখন বসে পড়ছি।
বসে পড়ছেন। এরপরে ওই জায়গা কি শক্ত হয়ে গেছিল?
হ্যাঁ, শক্ত। এটা এক ঘন্টা পরে একদম ফুইলা একদম হার্ড হয়ে গেছে।
আচ্ছা, শক্ত যে হলো, এটা কি আপনি অথবা আপনার আশেপাশে যারা ছিলেন তারা কি এটা টেনে সোজা করার চেষ্টা করছিলেন?
হ্যাঁ
তারপরে আস্তে আস্তে এটা আরো ফুলে গেল।
হ্যাঁ,
ওখান থেকে কি আপনি স্বাভাবিকভাবে হেঁটে আসতে পারছিলেন?
না
আচ্ছা, পারেন না।
স্বাভাবিক না। এই আমি লেঙ্গুর পারতে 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 আসি। আমরা ওই গাড়ি নিয়ে গেছিলাম, আগে বাস গাড়ি।
হুম। আচ্ছা, তারপরে সময় তো ওই হাঁটুর নিচের মাংসপেশি ফুলে গেল, পায়ের পাতা ফুললো কবে?
এটা ফুল মনে হয় দশ দিন পরে থেকে।
ওই ঘটনাটা হলো আঠারো দিন আপনি বললেন, তাই না? আর তার দশ দিন পর থেকে আপনার পায়ের পাতাও ফুললো।
হ্যাঁ,
এই সময়ের মধ্যে কি আপনি স্বাভাবিক কাজকর্ম করেছেন?
স্বাভাবিক কাজ ওই রকম না, যেটা নাকি না করলেই না, সেটা করা বলছে আমার কেন।
আচ্ছা, আপনার বাসায় মাটিতে বসতে হয় কোনো কারণে?
না
বসতে হয় না। মানে হাঁটু মুড়িয়ে ধরেন এই একটা মানুষের পা, আপনাকে কি এই পজিশনে যেতে হয় কখনো?
না না,
বাথরুমে না কমোড?
কমন
আচ্ছা, তাহলে তো সেখানেও হচ্ছে না। কিন্তু মেঝেতে যখন আপনি বসেন কিংবা যে মেঝেতে ঘুমান, তখন তো আপনাকে হাঁটু মুড়ায় বসেই শুতে হয়।
না। এভাবে আমি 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 করতেই পারিনি এরকম।
এরকম করতে পারেন নাই। আচ্ছা, তারপরে?
ব্যথার ওষুধটা আমাদের ওই যে পাশে ইডলি ছিল একটা ই ছিল, প্রত্যেক ডাক্তার দেখাইছিলাম, সে আমার কোনটা ট্যাবলেট দিয়েছিল, এটা খান একটু সময় লাগবে।
হুম। হুম।
আমি বললাম স্যার একটু পাওটা দেখান, পা দেখতে হবে না।
হুম।
তার মানে কেমন যে আমার এটা বুঝলাম না।
আচ্ছা, তারপরে সে ব্যথার ওষুধ খেলেন, এছাড়া আবার কোনো চিকিৎসা নেন না?
না না
অনেকেই আহ, এই ধরনের ঘটনা ঘটে, যেমন আমাদের যে রুগী, উনি স্বাভাবিকভাবে শারীরিক আহ, খেলাধুলা কিংবা দৌড়ঝাঁপ এই ধরনের কাজ তো আমাদের আসলে খুব বেশি সময়ও নেই করার, আহ, কিন্তু তারপরেও উনি পিকনিকে গেছেন, সেখানে একটা আনন্দ উৎসবের মাঝে এই কাজটা করতে যেয়ে উনার পায়ের ভেতরে যে টান লেগে গেল। উনি বলেছেন যে টান লাগার পরে আহ, সবাই এসে ধরে টানা হেঁচড়া করে জায়গাটাকে সোজা করার চেষ্টা করে। তো মূলত যেটা হয় যে একটা হলো ঘুমের মধ্যে অনেকের পায়ের মাংসপেশি টান খেতে পারে, সেটা আমরা বলি লগে টান খাওয়া, আহ, যেটা একটা অন্যতম কারণ হলো ক্রনিক ভেনাস ডিজিজ, যাদের ঠিকমতো পা থেকে উপরের দিকে শিরার রক্তগুলো আহ, ঠিকঠাক মতো উঠে না তাদের। এছাড়াও যাদের আহ, রক্তে ক্যালসিয়াম ঘাটতি আছে তাদের, কিংবা ভিটামিন ডির সমস্যা থাকলে তাদেরও এই জিনিসটা ঘন ঘন হতে পারে। এটা থেকে পরিত্রাণের উপায় হলো শোবার সময় পায়ের নিচে বালিশ দিয়ে কিংবা অন্য কিছু করে যদি পাটা একটু উঁচু রাখি, এবং নির্দিষ্ট কিছু ব্যায়াম আছে আমাদের পায়ের গোড়ালি থেকে এরকম ভাঁজ করা, সোজা করা, এটা শোয়ার আগে যদি আমরা এগুলো কয়েকবার করে করি তাহলে এটার সম্ভাবনা কমে যাবে। ওনার ক্ষেত্রে যেটা হয়েছে যে ওনার দৌড়ের সময় মাসেল টান খেয়ে শক্ত হয়ে গেল। তো যখন বেকায়দা কিংবা হঠাৎ করে অস্বাভাবিক একটা টান লাগায় মাংসপেশি সংকুচিত হয়ে গেছে, যেটা মাসেল স্পাজম বলে, এইটা একটা সময় নিজেই কিন্তু ছেড়ে দিবে। এই মাসেল যেটা শক্ত হয়েছে শরীরের নর্মাল মেকানিজমেই এইটা স্বাভাবিক অবস্থায় চলে আসবে। আপনাকে খালি ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এবং সেই সময়টাকে আপনার শরীরের পুরো সকল মাসেলকে রিল্যাক্স করা উচিত, মানে শরীর ছেড়ে দেওয়ার মতো যে ব্যাপারটা এইরকম করা উচিত। তখন যদি টানাটানি করা হয় কিংবা জোর করে ধরে মাংসপেশি ঠেলে সরিয়ে জায়গা মতো নিয়ে আসতে দেওয়া হয়, সেই মুহূর্তে কিন্তু মাংসপেশির যে ফাইবারগুলো আছে সে ফাইবারগুলো ছিঁড়ে যেতে পারে এবং ছিঁড়ে গেলে আমাদের মাংসপেশির ভেতরে প্রচুর রক্তনালী আছে, সেই রক্তনালী থেকে রক্ত বাইরে বের হয়ে ওই মাসেলের ভেতরেই সেটা জমা হয়ে থাকে। পরবর্তীতে আস্তে আস্তে সেটা তো রক্তনালীর ভেতরের রক্ত না, সেই রক্তটা বাইরে বের হয়ে আসছে, সুতরাং তরল অবস্থায় থাকবে না, এটা জমে যাবে এবং পরবর্তীতে এটা জমে থ্রম্বাস হয়ে যায়। এবং ওনার ক্ষেত্রেও ঠিক একই ঘটনাই ঘটেছে, Muscle Fiber Injury হয়ে সেখানে রক্ত জমে সেই রক্তটা আস্তে আস্তে আশেপাশে আরো একটু রিয়াকশন করে ওটা ফুলে গেছে। এবং আমাদেরকে যেহেতু স্বাভাবিক হাঁটাচলা করতেই হবে, যত সময় যাচ্ছে শরীরের ভার উনি পায়ের উপরে দিচ্ছেন, ততই কিন্তু এই মানটাও বাড়ছে এবং ব্যথাটাও কমছে না। যখনই এই ধরনের ঘটনা কারো ঘটবে, চেষ্টা করবেন যাতে নিজেও এইটাকে টেনে সোজা করতে যাবেন না কিংবা অন্য কাউকেও সেটা করতে দিবেন না। বডিটাকে রিল্যাক্স করলে অটোমেটিক এটা জায়গা মতো আসবে। তখন যে ব্যথাটা থাকবে সেটা হয়তো এক ঘন্টা দুই ঘন্টা পরেই ওটা স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু যদি এই রকম করা হয় তাহলে বহুদিন পর্যন্ত থাকতে পারে এবং অনেক ক্ষেত্রে ওষুধ খেলে কমে যায়, আবার খুব বেশি পরিমাণ হয়ে গেলে তখন অপারেশন করেও সেই থ্রম্বাস বের করা লাগতে পারে। ধন্যবাদ।